এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খেতে আমরা সকলেই পছন্দ করি, তার মধ্যে যদি হয় এরকম আমের ঠান্ডা ঠান্ডা পুডিং। যদি এটা না খেয়ে থাকেন তাহলে এইভাবে বানিয়ে খেতে পারেন, ভীষণই মজাদার হয় আর বানানো কিন্তু ভীষণই সহজ। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়েছি আমের পুডিংয়ের রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে, একেবারেই স্কিপ করা চলবে না। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। মাত্র দুটো আম দিয়েই আমি আজকে তৈরি করব এই আমের পুডিংটা। এরপর আমটাকে কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আমটাকে ঠিক এইরকমভাবে কেটে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন কতটা পাকা আমটা। তো দেখুন, এরপর কিন্তু ছুরির সাহায্যে আমি একটুখানি কেটে নিচ্ছি। আপনারা যদি ছুরির সাহায্যে না কাটতে পারেন তাহলে কিন্তু একটা চামচ নিয়েও এইভাবে কেটে নিতে পারেন। আর চামচের সাহায্যে কিন্তু খুব সহজ এটা কাটা। দেখতেই পাচ্ছেন সমস্ত আমের কাটটা কিন্তু আমি বের করে নিলাম একটা বাটির মধ্যে। এরপরে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে কিন্তু আমের যে কাটটা বের করেছি সেটা কিন্তু দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব, যাতে একটুও দানা দানা না থাকে। তো দেখুন বন্ধুরা, একেবারে মিহি হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আগে থেকেই মিশিয়ে নিচ্ছি। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা গ্যাসে বসিয়ে মেশালাম না কেন। গ্যাসে বসিয়ে কিন্তু মেশানো যাবে না, এটা আগে মেশাতে হবে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা দেখে বুঝতেই পারছেন দুটো আমে আমি ঠিক এইরকম ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি। এরপরে দিয়ে দিলাম agar agar powder. Agar agar powder ছাড়া কিন্তু এটা জমানো অসম্ভব। তারপরে কিন্তু আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু এরকম নেড়ে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। যেহেতু আগার আগার পাউডার দেওয়া, তার জন্য কিন্তু দানা দানা ভাব থেকেই যায়, তাই জন্য ভালো করে নেড়ে নিতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। এরপর কিন্তু আমি সরাসরি গ্যাসে বসিয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপর কিন্তু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আর কন্টিনিউ আমের এই পাল্পটাকে কিন্তু খুন্তির সাহায্যে নেড়ে যেতে হবে। তো চলুন, একেবারে রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি একটা যে কেকের মোল্ডগুলো থাকে সেই কেকের মোল্ডের মধ্যে গরম অবস্থায় কিন্তু এটা ঢেলে দিতে হবে। আর একেবারেই গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে, নাহলে কিন্তু এটা জমবে না। তো দেখুন, এবার একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে সমস্ত জায়গায় এটা ভালো মতো চলে যায়। এরপরে আমি ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। তো দেখুন বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট পর ঠিক ফিরে আসলাম। ঠিক এই রকম দেখতে হয়েছে। যেহেতু এটা আগার আগার পাউডার দেওয়া আছে তাই খুব সহজেই কিন্তু এটা জমে যায়। পনেরো থেকে কুড়ি মিনিট আমি কিন্তু নর্মালি রেখে আমি এখানে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আমের এই পুডিংটা তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, কিন্তু খেতে কিন্তু এটা ভীষণই মজাদার হয়। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ছুরির সাহায্যে এরকম ছোট ছোট পিস করে নিয়েছি। তারপরে একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু আমি ঠিক এইরকমভাবে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখবেন খুব সহজেই কিন্তু এটা এরকমভাবে উঠে যাবে। যেহেতু এর মধ্যে আগার আগার পাউডার দেওয়া আছে, আর আগার আগার পাউডার দিলে কিন্তু খুব সহজেই এটা জমে যায় আর ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর এটাকে রেখে দিচ্ছি। তারপর আমি আবারও কড়াইটা নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচশো গ্রাম মতো দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়েই করছি, যেহেতু দুটো আম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আবারও কিন্তু আমি আগে গুলে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর দিয়ে দিলাম আবারও এক চামচ মতো আগার আগার পাউডার। এরপর আবারও ভালো করে গুলে নিয়েছি। এরপর কিন্তু সরাসরি গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। এরপর দুধটাকে কিন্তু জাল দিয়ে নিতে হবে। আরে হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু দুধটা আগে থেকেই জাল দেওয়া ছিল, তাই আমার খুব বেশি ঘন করে জাল দিতে হবে না। দুটো উতাল আসলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দুধটা। তো দেখুন বন্ধুরা, আমার দুটো উতাল কিন্তু চলে এসেছে আর একেবারে রেডি হয়ে গেছে। এরপর কি করতে হবে, এরপর যে আমের টুকরোগুলো আমি করে নিয়েছিলাম আগার আগার পাউডার দিয়ে জমিয়ে, তার মধ্যে একটুখানি ফুড কালার মিশিয়ে দিয়েছিলাম, মানে কেশরি যে ফুড কালারটা হয় সেটা মিশিয়ে দিয়েছিলাম। মিশিয়ে দিয়ে কিন্তু এরপরে আমি ওই মোলটার মধ্যে ঢেলে তারপরে গরম দুধটাই দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু দুধটা গরম গরমই দিতে হবে, নাহলে কিন্তু একেবারেই জমবে না। গরম গরম ঢেলে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য নর্মাল। নর্মাল রেখে দিয়ে তারপরে আরও আধা ঘন্টা রেখে দেবো ফ্রিজে। তো দেখুন বন্ধুরা, আধা ঘন্টা পর ফিরে আসলাম। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর জমে গেছে। এই রকম ঠিক আবারও ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই আমের পুডিংটা। দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এরপরে কিন্তু আমি ছুরিটা দিয়ে কেটে এরকম আমি একটা প্লেট নিয়ে এরকম উল্টে দিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। তারপর একটু হাত দিয়ে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, যেহেতু এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে তার জন্য। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু ভীষণই ভালো লাগছে। দেখে বুঝতেই পারছেন আমের পুডিংটা কিন্তু ভীষণ ভালো হয়েছে। এইরকমভাবে তৈরি করলে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে এই আমের পুডিংটা। আপনারা কিন্তু এইরকমভাবে তৈরি করে নিতে পারেন খুব সহজেই আমের পুডিংটা। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর জমে গেছে। আর ঠিক এইরকম কিন্তু নরমও হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আমি পিস পিস করে কেটে নিয়েছি। এইরকমভাবে পিস পিস করে কেটে কিন্তু এক একজনকে দিন, আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে এই আমের পুডিংটা। বাড়িতে ঠিক এইভাবেই তৈরি করে নিতে পারেন খুব সহজে আমের পুডিং রেসিপিটা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।